মা কন কত সুন্দর কালার হয়েছে,
কত সুন্দর কালার হয়েছে, এই দেখেন কি সুন্দর বেগুনির তরকারি। আটা আটা শুরু রাখতে, বেশি জল রাখলে ভালো লাগে না। মাখায় রান্না করলাম সব। এই গুঁড়ো মাছের তরকারি এই দিয়ে করা।
মাছ কি মরা না তাজা?
তাজা মাছ, এই দেখো গুটাগুটি করতেছি, তা কিছু হচ্ছে মাছ।
নদীর মাছ না পুষ্করিণীর?
বাজি নেই, নুন এই করে নিলাম, তেলের পরে কষাই নিলাম।
ও মা, কি কি মাছ নিয়ে এসে?
ট্যাংরা মাছ, তারপরে পুঁটি মাছ, পাকাল মাছ, মায়া মাছ।
আপনাদের এখানে তো নদী নেই, কোন জায়গা থেকে ধরেছে এই মাছ? ধরে কোন থেকে?
এই জিনিসটাই তো করতে পারবো না, কোন জায়গাতে ধরে নিয়ে এসে নদীর মাছ তাই না।
দেখতে খুব সুন্দর হয়েছে কালার, ওয়াও অসাধারণ, খেতে না খুব। এখন এই যে জিরা ভেজে নেব।
জিরায় আমার হাত শক্ত হয়ে গেছে,
হাত দিয়ে নাড়লে হাত পুড়ে যাবে না?
না, আমার পড়ে না তো, আমার দেখতেছে না কি অবস্থা।
হ্যাঁ, কি অবস্থা, দেখ গরম করে হাত দিয়ে ধরতেছে, হাত পোড়ার জন্য।
আমার রান্না করে করে আমার হাত শক্ত হয়ে গেছে।
তাই খুচুন দিয়ে লাগান।
খুচুন দিয়ে নাড়বো কি, আমার হাতে খুচুন।
হাত হয়েছে এর হাত,
এই যে
নোয়ার হাত।
একটু নাড়াচাড়া করবো না।
ওয়াও কত সুন্দর হয়েছে, খেতে না খুব জমবে। আজকে মার হাতে অনেকদিন ছোট পুরপুরি তরকারি খাই না, মার হাতের পুরপুরি তরকারিটা না খুব বেস্ট হয়, খুব ভালো লাগে খেতে, আমি খুব পছন্দ করি, খুবই মজা হয়। আর মা ছোট মাছ অনেকগুলো মাছ আনছে, একা একাই কেটে নিল। বাইং মাছ, পাকাল মাছ, তারপরে পুঁটি মাছ, তারপরে মায়া মাছ, আরো জানি কি কি মাছ নাম জানি না। তো এই যে আজকে এখানে রান্না করতেছে, তাই আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি এখন জিরাটা নিলাম, জিরাটা যে গুঁড়ি করে নিচ্ছি। জিরার বাসনাটা না খুব ভালো লাগে। এই দেখেন, এই যে আমি এখন সাথে জিরার গুঁড়ো অ্যাড করলাম, দেখেন
আমরা জিরার মাছের তরকারিতে।
হয়েছে। এখানে না সবাই যে জিরার গুঁড়ো সব কিছুর ভিতরে, এক দেশের একরকম খাওয়া, শুধু শাক ভাজি ছাড়া সব কিছুর ভিতরে এই যে জিরার গুঁড়া দেওয়া হয় রান্নার শেষে।
বেগুনের তরকার, ঝোলের তরকার খাইয়েই দেখতে কবা, এরকম করে দিয়ে খাইয়ে স্বাদ বুঝতে।
যে একটা ফেভারিট আসে, গ্যারানটা খুব ভালো লাগে জিরা দেওয়ার পরে।
এই যে নাও, এই যে, এই যে, এই যে।
এই যে আমি এখন সবগুলো জিরা এই যে এখানে অ্যাড করবো সাথে। দেখেন, ওয়াও, অসাধারণ। উফ, কি সুন্দর বাসনা আসতেছে দেখেন। তা আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।